আজ শনিবার 21শে অগ্রহায়ণ 2024 সালের 7ই ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন, না পারলে আজকের দিনটিতে অন্তত করুন। যদি এটিও কঠিন মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এবং শনিদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আজ আপনারা অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও কিনবেন না। আজ চেষ্টা করুন হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেলেও নিজের মুখের ছায়া দেখার পর দান করে দেওয়ার, অত্যন্ত উপকৃত হবেন। আর শনি মন্দিরে কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতেই পারেন। তবে ভুলেও শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। পূজা হয়ে যাওয়ার পর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগিয়ে দেবেন এবং ওখানেই বসে শনি মহারাজের কাছে শনির প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র যে কোনো একটি জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বন্ধুবান্ধবরা সহায়ক হবে এবং আপনাদেরকে খুশিতে রাখবে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে, কর্মে গতি আসতে চলেছে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। খালি সময়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটান, একাকী সময় কাটাতে পারেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে পারেন। নতুন কোনো কর্মের শুরুয়াত আজ করা যেতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। একে অপরের মাত্রা অতিরিক্ত চাহিদা হতাশার কারণ কিন্তু হতেই পারে। তবে গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।